আরে সাথী, আরে ও সাথী, তুই তো আমারে ভুলে চলে গেলি রে সাথী, আমি তো তোর ছাড়া বাঁচবো না রে সাথী।
রে দুলাল, দুলাল রে, এ দুলাল, আই রে, ছেলেটা আজকে সারাদিন কিচ্ছু খায় নাই। এই ছেলেটা কনে যে থাকে খুঁজতে খুঁজতে শেষ হয়ে গেলাম গা, সারাদিন খায় নাই কে। খুঁজ মুজে কনে দেহি কোন দিক গেল, ওদিক যাই দেহি,
Dime si tú sola en la cama te toca.
বাড়ি আমার গ্রামে, আমি গ্রামের ছেলে। কত দেশ ঘুরলাম, লন্ডন, আমেরিকা, কুয়েত, এমকো ইউরোপ কান্ট্রির প্রায় দেশে ঘুরেছি। কিন্তু এতদিন পর ঘুরে আসার পরে দেখি আমারই গ্রামের ছেলেরা অনেক পরিবর্তন হয়ে গেছে, নেশায় আসক্ত হয়ে গেছে। হায় রে, কতটা পরিবর্তন হয়ে গেছে আমাদের ছেলেরা, এতটা খারাপ, খারাপের দিকে চলে গেছে। বাহ,
যাই দেহি ওদিক যাই দেহি, হ্যাঁ দে পোলাটা কনে আছে। এ ওটা মাস্টার না, ও মাস্টারের মধ্যে তো দেখা যায়, ওটা মনে হয় মাস্টারই। দেহি মাস্টারের সাথে যাই আলাপ পারে আসি। আরে মাস্টার না, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। কি গনি মিয়া না?
হ ভাই, গনি মিয়া।
তোমার তোমার ছেলে শুনলাম যে তোমার ছেলে নাকি হারায় গেছে, তুমি সকাল থেকে খুঁজতেছো।
ও ভাই, সকাল থেকে ছেলেরে খুঁজতেছি, ছেলেরে পাই না ভাই, ছেলেরে দেখছেন না ভাই?
না, আমি তো তোমার যে কান্নাকাটি শুনলাম, তুমি ওখান থেকে তুমি তোমার ছেলের নাম ধরে ডাকতেছো, দুলাল দুলাল করে ডাকতেছো।
দুলাল, হ্যাঁ
আমি চিন্তা করলাম তো গুলাম তো আবার দুলাল তো আমাকে পাড়ারই ছেলে, কিন্তু দুলালের কি হইলো বুঝলাম না।
হ্যাঁ, দুলাল সকাল থেকে দেখি না। ওই দুলাল রে আপনার স্কুলেই তো ভর্তি করে দিয়েছিলাম।
আমার স্কুলে দুলাল তো আইবার কথা, কিন্তু দুলাল তো আমার স্কুলে আসে না ঠিক মতো, লেখাপড়া করে না, ঠিক মতো আসে না। আমি ম্যাডামরে জিজ্ঞাসা করছি, কোনোদিন একটা ক্লাস ঠিক মতো করে না। তুমি কি খোঁজ খবর রাখছিলা?
ছেলেটার কি যে করি ভাই কোনসে,
কি সুজা মিয়া, কেমন আছো?
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম মাস্টার সাহেব, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। এই যে দেখো, তুমি যে লেখাপড়া নিজেও করো নাই, তোমার পোলা তোমার হ্যাঁ হ্যাঁ তুমি যে নিজে লেখাপড়া করো নাই, তোমার পোলারা ঠিক মতো লেখাপড়া করে না, খোঁজ খবর রাখো নাই, তোমার পোলারা নষ্ট হয়ে গেছে।
এটা তো চিনি আমি, বাইরে বাইরে থেকে এলেন না? বাইরে গেছে না,
আর এই যে দেখো, এই ছেলেটা আমাদের গ্রামের ছেলে, এটা হচ্ছে আমাদের গ্রামের গর্ব। সে গ্রামের ছেলে, গ্রামে থেকে সে Europe, Canada, America, London, Dubai সব রাষ্ট্রগুলো ঘুরে আসে।
আজকে এসে না? যাক যাক, আল্লাহ বেঁচে রাখুক, আল্লাহ বেঁচে রাখুক,
এইমাত্র এইমাত্র আর কি আসলাম, বাসা দিকে যাই, আপনাদের সাথে দেখা হইলো তাই বলি একটু কথা বলে যাই। আর মাস্টার সাহেব আমাদের
আল্লাহ বেঁচে রাখুক।
আসলে মূলত আপনারা কেউ ভুল করবেন না, কারণ আপনার সন্তান যখন ছোট থেকে যখন বড় হবে, যখন স্কুলে যাওয়ার বয়স হবে, তখন আপনার সন্তানটাকে স্কুলে পাঠান।
গুরুজন।
ভুলেও কখনো আপনার সন্তানটাকে হাতে অন্য কোনো বস্তু, অন্য কোনো কিছু তুলে দিবেন না, অথবা সন্তান কোথায় যাচ্ছে, কি করছে তার ঠিকমতো নিয়মিত খোঁজখবর রাখুন। না হলে একদিন আপনি এই সন্তানের জন্য পথে পথে, রাস্তাঘাটে, বিভিন্ন জায়গাতে মান সম্মান হানি তো হবেই, এবং সারা জীবন আপনার এই কান্নার বোঝাটা বয়ে নিয়ে চলতে হবে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।